আমরা ভালো কিছু উপহার দিব। যাই হোক, আমার নিজের কণ্ঠে আমি একটা কন্টেন্ট আপনাদেরকে বলি, যেটা কেউ হাসবেন না। যাই হোক, কন্টেন্ট কন্টেন্টই। যারা আমাকে নিয়ে সমালোচনা করো, তারা যারা আমার বাবার মতো করে আমাকে ছোট ভাবো, কিন্তু ছোট ভেবে না প্রিয়, আমার বাবা খায় স্টার, আমি খাই বেনসন। তো আমরা একটু নিঝুম সরকারের গান শুনবো আমরা। তো নিঝুম সরকারকে আমরা স্টেজে আমন্ত্রণ জানিয়েছি, আমরা নিঝুম সরকারের গান শুনতেছি।
যারা নিঝুম ভাইয়ের কণ্ঠে গান শুনতে চান, কোনো রিকোয়েস্টের গান থাকলে একটা কাগজে লিখে দিয়ে দিবেন।
হ্যালো, এই ভোকালটা বাড়াও বাবা, কই রে? আচ্ছা, এখানে আমি একটা কথা বলি, সেটা হচ্ছে যে কন্টেন্ট, এটা নবীনগর কন্টেন্ট ক্রিয়েটর মেলা। এই মেলাতে অনেক কন্টেন্ট ক্রিয়েটর অনেক দূর থেকে এসেছেন, অনেক কাছ থেকে এসেছেন। আমি একটা ভাইয়াকে দেখতে পাইলাম ওই পাশে, উনি কি আছে? ওই যে হাত পায়ের যে সমস্যা, কই ভাইয়া, কই কই ভাইটা, কই ভাইটাকে? ভাই একটু আসেন, একটু মঞ্চে আসেন, আসেন। আমরা শুনেন, আপনি অনলাইনে যদি কিছু করতে চান, আপনাদের বলছি, আমার দিকে তাকান, অনলাইনে যদি কিছু করতে চান আপনাকে অবশ্যই ভালোবাসা দিতে হবে।